হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আজকের এই ভিডিওতে রয়েছে আপনাদের জন্য তথ্য। স্ক্রিনে যে পিকচারটি দেখতে পাচ্ছেন সেই পিকচারটি নিয়ে। এটি কি, গত এক সপ্তাহে সৌদি আরবে বাইশ হাজার ছয়শো তেষট্টি জন গ্রেপ্তার হয়েছেন। আর এই গ্রেপ্তার হওয়ার পিছনেও কিছু কারণ রয়েছে। নির্দিষ্ট যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি সকলে দেখবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অর্থাৎ চেকিং পরিস্থিতি বর্তমানে কতটা গরম সেই বিষয় নিয়ে আজকে তথ্য দিব। এখানে ইকামা আইন অমান্য করার অপরাধে, অর্থাৎ ইকামার মেয়াদ নেই কিংবা ইকামায় কোনো সমস্যা, এই সমস্ত সংক্রান্ত সমস্যার কারণে তেরো হাজার সাতশো নিরানব্বই জন, ও মাই গড, প্রায় চোদ্দো হাজার, তেরো হাজার সাতশো নিরানব্বই জন, অর্থাৎ তেরো হাজার আটশো থেকে একজন কম, শুধুমাত্র ইকামা আইন অমান্য করার অপরাধে। এখন আসি যে দ্বিতীয় যে অপশন, সেটি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই জন তারা গ্রেপ্তার হয়েছেন সৌদি আরবে অনুপ্রবেশকারী কিংবা বিভিন্ন দেশ থেকে বর্ডার ক্রস করে যারা প্রবেশ করেছে তারা। এটি আমাদের জন্য অতটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এটি সাইডে যাক। সবচাইতে মোস্ট ইম্পর্ট্যান্ট, যেখানে বৈধ অবৈধদের কথা আমি অনেক সময় বলি, এখানে বৈধ লোকই গ্রেপ্তার হয়েছেন বত্রিশ হাজার, অর্থাৎ সরি তিন হাজার দুইশো সত্তর জন, তিন হাজার দুইশো সত্তর জন, অর্থাৎ বত্রিশশো সত্তর জন। কী কারণে গ্রেপ্তার হয়েছে? সোমো আইন ভাইলেশন কারণে। আর সোমো আইন ভাইলেশনটি কি সেটা কিন্তু আপনি আমি কম বেশি এই মুহূর্তে জানা আমাদের বাকি নেই। সোমো আইন ভাইলেশনটি হচ্ছে আপনার কথাকথিত ফ্রি ভিসা, অর্থাৎ ফ্রি ভিসার লোকই শুধু গ্রেপ্তার হয়েছে বত্রিশশো সত্তর জন। অর্থাৎ এক কফিলের লোক অন্য কফিলের কাজ করা কি বলা হয় অবৈধভাবে সোমো আইন অমান্য করা। অর্থাৎ আপনি এক কফিলের লোক, আপনি কাজ করতেছেন আরেক কফিলের, আর সেই কফিলের কাজ করার কারণে মূলত পক্ষে আপনাকে যদি মক্তবল আমেল কিংবা জাওজাত কখনো আটক করে কিংবা ধরতে পারে, সেক্ষেত্রেই সেটাকে বলা হয় সোমো আইনের আওতাধীন। এবং মোস্ট ইম্পর্টেন্ট আরও চোদ্দো জন গ্রেপ্তার হয়েছে যারা অবৈধ অনুপ্রবেশকারী হুরুপপ্রাপ্তদেরকে বাসা, বাড়ি, গাড়ি, বাসস্থান ইত্যাদি টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করার কারণেই গ্রেপ্তার হয়েছেন আরও চোদ্দো জন। এখন আসি মূল কথা। মূল কথা হচ্ছে ইকামা হুরুব, ইকামা এক্সপায়ার, সেটা তো আমি আপনি ইচ্ছে করে করি না, সেটা হয়তো বা কোনো কারণবশত হয়ে গিয়েছে, সেটা হচ্ছে একটা চ্যাপ্টার। কিন্তু এই যে বৈধ প্রবাসীরা অর্থাৎ বত্রিশশো সত্তর জন যারা গ্রেপ্তার হয়েছে শ্রম আইন ভায়োলেশনের কারণে, এটি কিন্তু আপনাকে আমাকে অবশ্যই এই জিনিসটা খেয়াল করতে হবে। আপনি যেখানেই কাজ করেন না কেন চেষ্টা করবেন কাফালা হয়ে বৈধ পথে লিগেলিভাবে কাজ করার জন্য। তো প্রিয় প্রবাসী বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওতে আপনাদের জন্য ছোট্ট একটি তথ্য, যে তথ্যটুকু আমি মনে করি আমার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কেননা অনেকেই হয়তো এই তথ্যগুলো জানে না। তা আপনাকে জানতে হবে, বুঝতে হবে, বোঝার পরে আপনাকে আপনার সিদ্ধান্ত নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে আরও নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে। আর যে কোনো খেদমা মক্তব্য সার্ভিস নিতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো তথ্যভিত্তিক ভিডিও সবার আগে পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।